Quran, Quran.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো brother auto plain machine model number S7250A 505P, এই মডেলে কিভাবে ফিকডক প্রোগ্রামের মাধ্যমে সামনে পিছনে নেওয়া যায়। তো আমরা রানিং অবস্থায় বেশিরভাগই ম্যানুয়ালি কাজ করে থাকি। তো অনেক সময় প্রোগ্রামের ভিতরে যে ফিকডক সামনে পিছনে নেওয়া যায়, আমরা অনেক সময় জানি না অথবা জানলেও ভুলে যাই। তো আপনাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা ছাড়া। তো সম্মানিত দর্শক, আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো সম্মানিত দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের উদ্দেশ্যে ভালো কিছু ভিডিও ছাড়ার জন্য এবং রানিং যে সমস্যাগুলো পেয়ে থাকি আমরা গার্মেন্টসে, এগুলো দেখার জন্য। তো এখন আমি প্রোগ্রামে যাব। আপনারা দেখতেছেন কালো বাটনটা চাবি ধরি সুইচ অন করলাম। এখানে আমি 262 গেছি। এখানে যদি অফ লেখা থাকবে অন করব। অন করার পরে এখন আমি 263-তে যাব, প্লাস মাইনাস করি 263 যাওয়ার পরে এখানে আমি এখন পঁচিশ করে দিব। পঁচিশ করে দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো আমার ফিকডকটা সামনের দিকে চলে গেছে, স্ট্যান্ডার্ড থেকে সরে গেছে। তো এখন আমি এটা কিভাবে ঠিক করি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সম্মানিত দর্শক, এখন আমি কালা বাটনটা চাবি ধরি সুইচ অন করব। অন করার পরে আমি এখানে অফ লেখা থাকলে এখানে অন করব। অন করার পরে 200 প্লাস মাইনাস করি 263-তে যাব। যাওয়ার পরে এখানে আপনারা দেখতেছেন ফিকডক সামনে আছে। তো আমি এখন এই ফিকডকটারে পিছনে আনবো। তো এখানে আমি জিরো করে দিব, প্লাস মাইনাস করি এখানে একটা জিরো উঠছে, আপনারা দেখতেছেন। জিরো করে দেওয়ার পরে আমি এন্টার বাটন চাপ দিব, কারণ জিরো হলো স্ট্যান্ডার্ড। জিরো স্ট্যান্ডার্ড থাকার পরে আমি আবার ম্যানুয়ালি ঠিক করতে পারবো। তো এখন স্ট্যান্ডার্ড চলে আসছে ফিকডকটা, আমি চালাইয়ে দেখাইতেছি মেশিন, আপনারা দেখতেছেন সুন্দরভাবে চলতেছে। এখন আমি ম্যানুয়ালি যা করার করে নেব। তো সম্মানিত দর্শক, আপনারাও চাইলে এভাবে কাজ করতে পারেন। আমার এই ভিডিওগুলো দেখি এই প্রোগ্রামের ভিতরে কীভাবে ফিকডকটা সামনে পিছনে নেওয়া যায় এই জিনিসটা করতে পারেন। তো সম্মানিত দর্শক, দোয়া করবেন যেন সবসময় এরকম এরকম ভিডিও, ভালো ভালো ভিডিও দেখাতে পারি প্রোগ্রামের মাধ্যমে। এই দোয়া করবেন যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি এবং ভালো কিছু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারি। তা আজকের জন্য আর কোনো সমস্যা নাই। অপারেটর এখন সুন্দরভাবে পকেট অ্যাটাচ করতেছে, অর্থাৎ পকেট 1-4 করতেছে, আপনারা দেখতেছেন পকেটের 1-4 করতেছে, কোনো সমস্যা ছাড়াই, টান ঠিক আছে, সবকিছু ঠিক আছে। তো দোয়া করবেন যেন এরকম আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।